আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট এই নির্বাচনে সুস্পষ্টভাবে ভাবে ফলাফলে কারচুপি হয়েছে ভোট সুষ্ঠু একটা পর্যায় পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছিল আমরা সেটাকে স্বাগত জানিয়েছিলাম কিন্তু ফলাফল যখন ঘোষণা করার সময় হয়েছে ওই সময়টাতে স্পেসিফিক অনেকগুলো আসনকে টার্গেট করে আপনারা দেখেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লাহ মামুন ভাব ঢাকা তেরো সেই আসন ঢাকা আট আসন যাবত স্তমের সেক্রেটারি জেনারেল আসন এরকম স্পেসিফিক কয়েকটা আসনকে টার্গেট করে সেটার ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে কেন্দ্রগুলোকে দখল করে সেই কেন্দ্রে জোর করে প্রশাসনকে ব্যবহার করে সেই ফলাফল পরিবর্তন করা হয়েছে এখন যেই প্ল্যানের কথা আমরা শুনেছি আমরা সেই প্ল্যানের একটা বাস্তবায়ন বা সেই প্ল্যানের একটা স্বরূপ কেন্দ্র এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি এবং এই ধরনের ফলাফল কাটচুপি করে যারা পুরোনো আমলে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছে সেই ধরনের প্রচেষ্টা আমরা যাদের ভিতর দেখতে পাচ্ছি তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে কিরকম দেশ পরিচালনা করবে সেটা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন এসেছে এবং নির্বাচনের পরদিনই যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা সারা দেশে নির্বিচারে বাড়ি ঘরে হামলা আগুন লাগানো হুমকি এবং এলাকা ছাড়া করতেছে তাদের কাছে এই দেশের জনগণ এই দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে এবং সেটার জন্য আমরা এগারো দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছি এবং ডক্টর শফিকুর রহমান বলেছেন স্পষ্টভাবে যে এটার জন্য রাজপথে নামার প্রয়োজন হলে আমরা সেটার প্রস্তুতি নিচ্ছি কারণ এই দেশের মানুষকে যারা এগারো দলের পক্ষে নির্বাচনে কাজ করেছে নেতাকর্মী সমর্থক তাদেরকে হেফাজত করা তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের আরেকটি কথা আমি বলতে চাই আপনারা আমরা জনগণকে অভিবাদন জানাই যে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও এগারো দলের পক্ষে ভোট দিয়েছেন এগারো দলের পক্ষে বিজয়ী হয়েছেন অনেকেই অনেক কারচুপি করে তাদের বিজয় আটকানো যায়নি আপনারা দেখবেন যে গণভোটে কত পার্সেন্ট ভোট পড়েছে ষাট পার্সেন্ট ভোট পড়েছে ভোট পড়েছে এই নির্বাচনে কিন্তু সুস্পষ্ট দুইটা পক্ষ ছিল একটা সংস্কারের পক্ষ পরিবর্তনের পক্ষ যারা সংস্কার চায় গণতন্ত্র চায় চাঁদাবাজি বন্ধ করতে চায় দুর্নীতি লুটপাটের বন্ধ করতে চায় বিচার এবং সংস্কার চায় আধিপত্য তো বিলোপিত চায় আরেকটি পক্ষ যারা পুরনো বন্দোবস্ত পুরনো রাজনীতিকে প্রতিনিধিত্ব করেছে যারা বাহাত্তরের সংবিধানকে চেয়েছে যারা পুরনো যত ধরনের রাজনীতি আছে যারা ঋণ খেলাপিদেরকে প্রশ্রয় দিয়েছে যারা লুটপাট দুর্নীতি সেই একই রাজনীতি করতে চায় ফলে জনগণ ব্যাপকভাবে যেই ষাট পার্সেন্টের বেশি ষাট প্লাস সংস্কারের পক্ষে তারা ভোট দিয়েছে সে একই জনগণ কিন্তু এগারো দলের পক্ষেও ভোট দিয়েছে কিন্তু শেষ মুহূর্তে এই দশ পার্সেন্টের মতো ভোট কিন্তু কারচুপি করা হয়েছে ফলাফলে কারচুপি করা হয়েছে না এই পুরা ভোটটাই এগারো দলের পক্ষে আসতো শেষ মুহূর্তে এগারো দলের অনেক গুরুত্বপূর্ণ নেতা নেতাকে এবং প্রার্থীকে হারিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা নির্বাচন কমিশনে সেটা সুস্পষ্ট ভাবে এই অভিযোগ জানানো হবে প্রার্থীরা জানাবে যাবে এবং নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করতেছে তাদের অবস্থান কি এর উপর নির্ভর করবে আমাদের 니바리에주란도 <목소리도> 보스턴.